বাংলাদেশের সামুদ্রিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল যখন দেশটি প্রথমবারের মতো সাবমেরিন শক্তি অর্জন করে। এই সিদ্ধান্ত কেবল একটি প্রতিরক্ষা ক্রয় নয়, বরং এটি ছিল এক গভীর কৌশলগত বার্তা। বাংলাদেশ এখন আর শুধু স্থল বা আকাশে নয়, সমুদ্রের গভীরতাতেও নিজেকে প্রতিষ্ঠা করতে চায়। বঙ্গোপসাগর শুধু বাংলাদেশের অর্থনৈতিক জীবনরেখা নয়, এটি দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রতীক। এই বিশাল জলরাশির নিচে যে শক্তি কাজ করছে, তা নিঃশব্দ, অদৃশ্য কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। এটাই বাংলাদেশের সাবমেরিন শক্তি। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দেয় দুটি আধুনিক সাবমেরিন, চীনে তৈরি টাইপ শূন্য তিন পাঁচ বা মিং ক্লাস সাবমেরিন। এদের নাম দেওয়া হয় বিএনএস নবোজাত্রা এবং বিএনএস জয়যাত্রা। এই দুটি সাবমেরিনের মাধ্যমে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সাবমেরিন ক্লাবের নতুন সদস্য হয়ে ওঠে। সাবমেরিন শক্তি অর্জনের মাধ্যমে বাংলাদেশ জানিয়ে দেয় যে সে আর কেবল উপকূল রক্ষার নৌবাহিনীর নয়, বরং এখন একটি আধুনিক ত্রিমাত্রিক বাহিনী, যার সক্ষমতা পানির নিচেও বিস্তৃত। এই সাবমেরিনগুলো বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ নতুন উচ্চতায় নিয়ে যায়। টাইপ শূন্য তিন পাঁচ সাবমেরিনগুলো ডিজেল ইলেকট্রিক চালিত। এগুলো চীনা নৌবাহিনীতে দীর্ঘদিন ব্যবহৃত হলেও বাংলাদেশ আসার আগে সম্পূর্ণভাবে আধুনিকায়ন করা হয়। এগুলোর দৈর্ঘ্য প্রায় ছিয়াত্তর মিটার, প্রস্থ সাত মিটার এবং এগুলো পানির নিচে আঠারোশো টন পর্যন্ত ওজন বহন করতে পারে। এই সাবমেরিনগুলোর প্রধান শক্তি হল তাদের নীরব গতি। পানির নিচে এরা ঘণ্টায় বিশ নটের বেশি গতিতে চলতে পারে, কিন্তু শত্রুর সোনার রাডারে সহজে ধরা পড়ে না। এই গোপনীয়তা বা স্টেলথ ক্ষমতাই সাবমেরিনকে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করে। বাংলাদেশ নৌবাহিনীর জানত, সাবমেরিন পরিচালনা করা কোনো সহজ কাজ নয়। এটি শুধু একটি যন্ত্র নয়, এটি একটি চলমান জটিল প্রযুক্তিগত ব্যবস্থা। এজন্য সাবমেরিন ক্রয়ের আগে থেকেই বাংলাদেশ চীনে নাবিক ও অফিসারদের বিশেষ প্রশিক্ষণ পাঠায়। সেখানে তারা সাবমেরিন চালনা, অস্ত্র নিয়ন্ত্রণ, সোনার অপারেশন এবং জরুরি পরিস্থিতিতে টিকে থাকার কৌশল শিখে আসে। এই প্রশিক্ষণের ফলে আজ বাংলাদেশের সাবমেরিন ক্রু সদস্যরা দক্ষভাবে এই জটিল যন্ত্রগুলো পরিচালনা করতে সক্ষম। বিএনএস নবোজাত্রা ও জয়যাত্রা উভয়ই সজ্জিত পাঁচশো তেত্রিশ মিলিমিটার টর্পেডো টিউব দিয়ে, যা থেকে তারা ভারী টর্পেডো ও মাইন উৎক্ষেপণ করতে পারে। এই অস্ত্রগুলো শত্রুর যুদ্ধজাহাজ, সাবমেরিন এমনকি বাণিজ্যিক জাহাজকেও মুহূর্তের মধ্যে ধ্বংস করতে পারে। বাংলাদেশের নৌবাহিনীর এই টর্পেডোগুলোর পাশাপাশি মাইন লেয়িং ক্ষমতাও অর্জন করেছে, যার মাধ্যমে বঙ্গোপসাগরের কৌশলগত জায়গাগুলোতে শত্রুর জাহাজ চলাচল সীমিত করা সম্ভব। অর্থাৎ যদি কোনো শত্রু দেশ বঙ্গোপসাগরে আগ্রাসনের চেষ্টা করে, তবে এই সাবমেরিনগুলো অদৃশ্যভাবে সেই প্রচেষ্টা ব্যর্থ করতে সক্ষম।
বাংলাদেশের এই সাবমেরিন শক্তি অর্জন প্রতিবেশী দেশগুলোর মাঝেও এক ধরনের নতুন ভারসাম্য সৃষ্টি করেছে। ভারত, মিয়ানমার এমনকি থাইল্যান্ডের সামরিক পর্যবেক্ষকেরাও বিষয়টি গভীরভাবে লক্ষ্য করেছে। ভারত যদিও অনেক পুরনো সাবমেরিন শক্তিধর দেশ, তবুও বাংলাদেশের এই পদক্ষেপ তাকে তার পূর্ব উপকূলে আরও নজর দিতে বাধ্য করেছে। অন্যদিকে মিয়ানমারও ইতিমধ্যে রাশিয়া ও ভারতের সহায়তায় নিজস্ব সাবমেরিন কার্যক্রম শুরু করেছে। ফলে বঙ্গোপসাগর এখন একটি নতুন সামুদ্রিক প্রতিযোগিতার ক্ষেত্র হয়ে উঠছে। এই প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ, যে এখন ধীরে ধীরে নিজস্ব সাবমেরিন ঘাঁটি, রক্ষণাবেক্ষণ সুবিধা এবং প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করছে। বাংলাদেশের সাবমেরিন ঘাঁটি বিএনএস শেফালি কক্সবাজারের নিকটে প্রতিষ্ঠা হয়েছে। এটি শুধু সাবমেরিনের রক্ষণাবেক্ষণ কেন্দ্র নয়, বরং এটি পুরো সাবমেরিন অপারেশন কন্ট্রোলের মস্তিষ্ক। এখানে সাবমেরিন সার্ভিসিং, অস্ত্র পুনঃসরবরাহ, টর্পেডো টেস্টিং এবং যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা হয়েছে। এটি বাংলাদেশের নৌবাহিনীর জন্য এক বিশাল কৌশলগত অর্জন, কারণ এর মাধ্যমে বাংলাদেশ এখন সাবমেরিন পরিচালনায় সম্পূর্ণ স্বনির্ভর হওয়ার পথে। বাংলাদেশের সাবমেরিন প্রোগ্রামকে অনেক বিশ্লেষক গেম চেঞ্জার হিসেবে দেখছেন, কারণ বঙ্গোপসাগরের তলদেশে এখন বাংলাদেশের চোখ ও কান রয়েছে। সাবমেরিন শুধু যুদ্ধের জন্য নয়, বরং গোয়েন্দা তথ্য সংগ্রহ, সামুদ্রিক সীমানা পর্যবেক্ষণ, এমনকি অবৈধ মাছ ধরার কার্যক্রম নিয়ন্ত্রণেও ভূমিকা রাখতে পারে। একটি সাবমেরিন তার সোনার সিস্টেমের মাধ্যমে শত শত কিলোমিটার দূরের শব্দ শনাক্ত করতে পারে। ফলে বাংলাদেশের নৌবাহিনীর এখন সমুদ্রের নিচেও নজরদারি চালাতে পারে, যা আগে সম্ভব ছিল না। এই সাবমেরিন শক্তির পেছনে বাংলাদেশের কৌশলগত উদ্দেশ্য আরও গভীর। বঙ্গোপসাগরে প্রায় একশো আঠারো শূন্য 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 বর্গ কিলোমিটার সামুদ্রিক এলাকা রয়েছে, যা বাংলাদেশের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল। এই এলাকায় তেল, গ্যাস ও খনিজ সম্পদের বিপুল সম্ভাবনা আছে। ভবিষ্যতে যখন এসব সম্পদের উত্তোলন বাড়বে, তখন সেই জায়গাগুলোর নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সাবমেরিনই হবে সেই অদৃশ্য রক্ষক, যে এই সম্পদকে শত্রুর চোখ থেকে সুরক্ষিত রাখবে। বাংলাদেশের সাবমেরিন প্রোগ্রামের আরও একটি বড় দিক হল আত্মনির্ভরতা। বর্তমানে যদিও চীন সাবমেরিন সরবরাহকারী দেশ, তবে বাংলাদেশ ধীরে ধীরে নিজস্ব সাবমেরিন ডিজাইন ও মেইনটেন্যান্স সক্ষমতা অর্জনের পরিকল্পনা করছে। ইতিমধ্যে বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব সাবমেরিন ট্রেনিং সেন্টার এবং ইঞ্জিনিয়ারিং বিভাগ তৈরি করেছে, যেখানে ভবিষ্যতে নিজস্ব মিনি সাবমেরিন বা রিমোট অপারেটেড আন্ডারওয়াটার ভেহিকল তৈরি করা সম্ভব হতে পারে।
এই শক্তির বাস্তব ব্যবহারও প্রশিক্ষণ ও মহড়ায় দেখা গেছে। নৌবাহিনীর বার্ষিক মহড়া এক্সারসাইজ সাফিনারজা তে সাবমেরিনগুলো অংশ নেয় এবং দেখায় কিভাবে তারা পানির নিচ থেকে লক্ষ্যবস্তু শনাক্ত ও আক্রমণ করতে পারে। এসব মহড়া শুধুমাত্র প্রদর্শনী নয়, বরং বাস্তব যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি। এতে বোঝা যায় বাংলাদেশ এখন শুধুমাত্র রক্ষণাত্মক নয়, বরং কৌশলগতভাবে আগাম প্রতিরোধ সক্ষমতা গড়ে তুলছে। বাংলাদেশের সাবমেরিন শক্তি এখনও তার প্রাথমিক ধাপে আছে, কিন্তু এর ভবিষ্যৎ বিশাল। সরকার ইতিমধ্যে ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ অনুযায়ী নৌবাহিনীকে আধুনিক, ভারসাম্যপূর্ণ ও ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গড়ে তুলছে। এই পরিকল্পনার মধ্যে রয়েছে আরও আধুনিক সাবমেরিন ক্রো, সম্ভবত এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন এআইপি প্রযুক্তিসম্পন্ন নতুন প্রজন্মের সাবমেরিন, যা পানির নিচে অনেক বেশি সময় অবস্থান করতে সক্ষম। এতে বাংলাদেশের সাবমেরিন বাহিনী আঞ্চলিক পর্যায়ে আরও শক্তিশালী হয়ে উঠবে। যদি ভবিষ্যতে বাংলাদেশ নিজস্ব সাবমেরিন উৎপাদন সক্ষমতা অর্জন করে, তবে এটি দক্ষিণ এশিয়ায় এক বিশাল পরিবর্তন আনবে। কারণ তখন বাংলাদেশ শুধু নিজের সীমানা রক্ষা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। এই লক্ষ্য অর্জনে প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, উচ্চতর প্রযুক্তি শিক্ষা এবং আন্তর্জাতিক সহযোগিতা। তবে বাংলাদেশের বর্তমান অগ্রগতি দেখে বলা যায়, সেই ভবিষ্যৎ আর খুব দূরে নয়। বাংলাদেশের সাবমেরিন শক্তি শুধু সামরিক নয়, এটি এক ধরনের জাতীয় গর্বও বটে। একসময় যে দেশটির শুধুমাত্র স্থলবাহিনী নির্ভর বলা হতো, আজ সে সমুদ্রের গভীরেও তার উপস্থিতি জানাচ্ছে। এটি দেখায় বাংলাদেশের প্রযুক্তিগত অগ্রগতি, পরিকল্পনাগত প্রজ্ঞা এবং আত্মনির্ভরতার প্রতিফলন। যখন বঙ্গোপসাগরের নিচে বিএনএস নবোজাত্রা বা জয়যাত্রা নীরবে টহল দেয়, তখন তারা শুধু শত্রুকে ভয় দেখায় না, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও গর্বের প্রতীক হয়ে ওঠে। আজ বঙ্গোপসাগর আর আগের মতো শান্ত নয়। এখানে এখন অদৃশ্য এক শক্তির প্রবাহ, যে শক্তি বাংলাদেশের পতাকার নিচে কাজ করছে। ভবিষ্যতে যদি কখনো সমুদ্রপথে কোনো হুমকি আসে, তবে সে